বিগত ষোলো বছরে কি কি দুর্নীতি হয়েছে সেটার জন্য একটা প্রকাশের মাধ্যমে আমরা চাই যে সেটিকে জনগণের সামনে নিয়ে আসা হোক এবং এবং যথাযথ আইনি ব্যবস্থার মাধ্যমে দোষীদেরকে আইনের আওতায় নিয়ে আসা হোক এখানে যাচ্ছে যে বিগত দিনে রাজনৈতিকভাবে পলিসিকে নিয়ন্ত্রণ করা হয়েছে একটি বা দুইটি গোষ্ঠীকে বিশেষ সুবিধা দেওয়ার জন্য এটাকে আমাদেরকে ব্রেক করতে হবে আপনারা জানেন যে পাঁচই আগস্টের পরে সব সেক্টরে একটা রিফর্মের কথা আসছে কিন্তু এই টেলিকমিউনিকেশন এবং ব্রডকাস্ট সেক্টরে ব্রডকাস্টিং সেক্টরে তেমন কোন রিফর্মের আমরা দেখতে পাই নাই তেমন কোন রিফর্মের উদ্যোগ আমরা দেখতে পাই নাই রিফর্মস কমিশন গঠন করা হয়েছে কিন্তু আমি মনে করি যে এই টেলিকমিউনিকেশন সেক্টরে অন্যতম বৃহৎ দুর্নীতির একটা সেক্টর ছিল বিগত সরকারের এবং এই সেক্টরের মাধ্যমে একটা কোয়ারসিভ একটা নেটওয়ার্ক স্ট্রাকচার দাঁড় করানো হয়েছে যেখানে সরকার চাইলেই ইন্টারনেট বন্ধ করে দিতে পারত সেখানে যোগাযোগের যে ব্যবস্থা সমস্ত কিছু তারা নিয়ন্ত্রণ করতে পারতো রাষ্ট্র নিয়ন্ত্রণ করতে পারত তো সেখানে একটা যে বেসিক আমার হিউম্যান রাইটস কে রক্ষা করার যে বিষয়টি সেটিকে লঙ্ঘন করা হয়েছে তো সেই বিষয়গুলো নিয়ে আমরা অত্যন্ত চিন্তিত এবং আমরা চাই যে বর্তমান সরকার আসার পরে আমরা যে একটা বৈপ্লবিক পরিবর্তন সবাই আশা করছি যে সকল সেক্টরে হবে সেই ক্ষেত্রে আমরা এই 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 সেক্টরে তেমন দেখতে পাই আমাদের মাঝে যেহেতু দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টা বৃহস্পতি সহকারী রয়েছেন আমি ওনার মাধ্যমে অনুরোধ জানাবো যে আপনারা পদক্ষেপ নিন আর আরেকটি বিষয় হলো যে আমরা লক্ষ্য করছি যে এই পদক্ষেপ গুলা নিতে গিয়ে আপনারা ব্যুরোক্রেসি থেকে চরম চ্যালেঞ্জ ফেস করবেন আমরা জানি যে ব্যুরোক্রেসি থেকে আপনারা কোনো সহযোগিতাই পাবেন না আপনাকে ধরে নিতে হবে যে আপনার পাশের রুমে আপনার ব্যক্তিগত সহকারী সেও হয়তো বা আপনাকে অসহযোগিতা করার জন্য বসে আছে তারা কাল করছে এই টেন্ডেন্সিটা আমরা লক্ষ্য করছি বিশেষ করে যে কোনোভাবে কাল ক্ষেপণ করে এই রেজিম পরিবর্তন হলে পরবর্তীতে আবার কোনোভাবে তারা জেকে বসতে পারে কিনা এরকম একটা টেন্ডেন্সি রয়েছে তা আমি আপনাদের আশ্বাস দিতে চাই যে বর্তমান সরকারের সাথে আমরা সর্বাত্মকভাবে রয়েছি এবং আমাদের যে ভাইকে বলবো আপনি উদ্যোগ নিন আপনি পলিসি গ্রহণ করুন আমরা আপনার সাথে আছি এবং আমরা আপনার সাথে অ্যাক্টিভলি পার্টিসিপেট করব এই সেক্টরে যাতে করে আগামীতে কোনোভাবে আমাদের বেসিক হিউম্যান রাইটস কে যাতে হাত দেওয়া না হয় এক কেまり ওয়াও স্টাইল दट কার সেনন এক্স আমাদের যে সার্ভিসের কোয়ালিটি এবং প্রান্তিক পর্যায়ে ইন্টারনেট সেবাকে নিয়ে যাওয়ার জন্যে আমাদের ইনফ্রাস্ট্রাকচারকে যেভাবে ইউটিলাইজ করার দরকার ছিল সেটা ইউটিলাইজ করা হয়েছে কিনা ইনফো সরকার ওয়ান টু থ্রি আমি টেকনিক্যাল মানুষ না আমি একদম লিণ মানুষ কিন্তু আমি রাজনীতি বুঝি আমি জনগণের চাহিদাটা কি সেটা বুঝি আমি কোথায় এফেক্টেড হচ্ছি সেটা আমি বুঝি এবং আমি একজন রাজনীতিবিদ রাষ্ট্র পরিচালনার জন্য আমি মনে করি যে আমাদের কোন জায়গাগুলো খুব অত্যন্ত জরুরি গুরুত্বপূর্ণ সেই জায়গা আমি গুরুত্ব এমফাসাইজ করতে চাই একটা টেলিকমিউনিকেশন সেক্টর পাওয়ার সেক্টর এবং এই সেক্টর কিন্তু আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ সেক্টর এখানে একটা রাষ্ট্র পরিচালনা করতে গেলে এই সেক্টরগুলোকে রিফর্ম করা খুব জরুরি হয়ে পড়বে বলে আমি মনে করি সেই কারণে আমি আবারও যেটা বলছিলাম যে আমাদের ফায়ার ভাই আপনি পলিসি গ্রহণ করুন আপনি একটা রিফর্মস কমিশনের জন্য আমরা জোরালো দাবি জানাচ্ছি এবং বিগত ষোলো বছরে কি কি দুর্নীতি হয়েছে সেটার জন্য একটা শ্বেতপত্র প্রকাশের মাধ্যমে আমরা চাই যে সেটিকে জনগণের সামনে নিয়ে আসা হোক এবং প্রবা এবং যথাযথ আইনি ব্যবস্থার মাধ্যমে দোষীদেরকে আইনের আওতায় নিয়ে আসা হোক আমি শেষ করে দিচ্ছি আমাদের এখানে আহ মনোপলি প্রতিযোগিতা কমিশনের আমাদের সাবেক যিনি পরিচালক তিনি যথার্থই বলেছেন যে পলিসি কাজ করছে না দেখি আজকে আমি দেখলাম এখানে খুব টেকনিক্যাল বিষয়গুলো আলাপ হচ্ছে যেগুলো এখানে আলাপ হওয়ার কথা না এগুলো আলাপ হবে বিটিআরসি তে আপনারা টেকনিক্যাল লেয়ারে আপনারা করে আপনারা কার কোথায় অ্যাক্সেস লাগবে কি লাগবে এটা আপনারা ফিক্স করে ফেলতে পারেন কিন্তু এখানে বোঝাই যাচ্ছে যে বিগত দিনে রাজনৈতিকভাবে পলিসিকে নিয়ন্ত্রণ করা হয়েছে একটি বা দুইটি গোষ্ঠীকে বিশেষ সুবিধা দেওয়ার জন্য এটাকে আমাদেরকে ব্রেক করতে হবে আমাদের যে ওখানে মনোপলি রয়েছে সেটাকে ব্রেক ব্রেক করতে করতে হবে হবে যেখানে রয়েছে সেটাকে এইভাবে একটা দেশ চলতে পারে না শেষ কথা আমি বলবো আমার বাম ভাই যিনি ভাই রয়েছেন তিনি বলছেন যে আমরা কি করতে চাই সেটাই আমরা বেশিরভাগ বলছি কি করতে পারি সেটা নিয়ে আমরা কম কথা বলছি তো আমি আপনাদেরকে বলবো যে আমি কি করতে পারি আমি আপনাদের এই সেক্টর এই ইন্ডাস্ট্রিতে যারাই এখন রয়েছেন যতগুলা প্লেয়ার রয়েছেন সবার সাথে আমাদের রাজনৈতিক সমর্থন আপনাদের প্রতি থাকবে বিশেষ করে যে এখানে আমরা দেখতে পাচ্ছি একটা ডিভাইড হয়ে গেছে যে আইপি আইএসপি সার্ভিস প্রোভাইডারের একদিকে অন্য ইনফ্রাস্ট্রাকচার মোবাইল আর এনটিটিএন প্রোভাইডার আরেক দিকে একটা মানে মুখোমুখি অবস্থানে চলে গিয়েছে আসলে বিষয়টা তা না সবাইকে মিলে আমাদেরকে এই জিনিসটা মানে অ্যাচিভ করতে হবে এবং আমি বিশেষ করে বলতে চাই যে আগামী দিনে আমরা যে যে সংস্কারগুলোর কথা বলছি এই আমরা অবশ্যই সংস্কার করব এবং সেটা একান্তই হবে জনগণের সাথে অন্য কোনো কিছু নয় কোনো একটি বা দুটি বা তিনটি বা চারটি বা পাঁচটি বা পাওয়ারের সেক্টরে ছয়টি বা কমোডিটিস সেক্টরে সাতটি যে যাই হোক কোনো অলিগোপলি ডুয়োপলি কোনো ব্যক্তি বা বিশেষ কোনো গোষ্ঠীকে স্বার্থ দেওয়ার জন্য আগামী দিনের এই বাংলাদেশের যে পরিবর্তন গুলো সেটার জন্য সেই লক্ষ্যে কিন্তু গণভ্যুত্থানটি হয় নাই গণভ্যুত্থান হয়েছে জনগণের স্বার্থ রক্ষার জন্য সেই লক্ষ্যে আমরা কাজ করে যাব। আপনাদের পাশে থাকবো আমরা কেউ কারো শত্রুও না কিন্তু সবাইকে কিন্তু সহযোগিতা করতে হবে আগামী দিনে যে পলিসি রিফর্ম গুলো আপনারাও আপনাদের জায়গা থেকে চেষ্টা করবেন আপনারাও ব্যুরোক্রেসিকে আবার ইনফ্লুয়েন্স করতে চান না যে আপনারা এইগুলা ব্যারিয়ার দিয়ে রাখেন ওরা আসলে শর্ট টার্মের জন্য আসছে সেইভাবে কিন্তু চিন্তা করলে আসলে লস হয়ে যাবে কারণ এই জিনিসগুলো আমরা করবই ইমপ্লিমেন্ট আমরা করবই সেরকম মনোভাব আমাদের রাজনৈতিক সদিচ্ছা অ্যালাইন করে এই বর্তমান সরকারের সাথে এবং সেই কারণে আজকে আমি এখানে এসেছি আবার সমর্থন জানানোর জন্য